আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আবারও চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। দেখো, এই মুহূর্তে আমি গ্রামের বাইরে কোথাও ঘুরতে যাই না বা ইচ্ছা করে না। আর আজকে হঠাৎ করে আমার এক বন্ধু চলে আসছে, আমাকে নিয়ে ঘুরতে যাবে। তো সে হঠাৎ করে বলতেছে, আমি না করতে পারি নাই। তাই বহুদিন পর গ্রামের বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি আজকে। তো আমার সাথে আসছে আমার বোনের জামাই আর আমার বন্ধু। তো তিনজনে মিলে আজকে দেখা যাক কোথায় যেতে পারি। আর দেখো, সে বলছে আমাদের গ্রাম থেকে অনেকটাই দূর, নিম্নে 20 কিলোমিটার হবে দূর। ওই জায়গাটি পাকুন্দিয়া বাজার থেকে আর অনেক ভিতরে, মানে জাঙ্গালিয়া তার থেকে আরও ভিতরে। তো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা যে আমরা কোথায় যাচ্ছি। দেখো, এই মুহূর্তে পাকুন্দিয়া বাজার পের হয়ে আমরা চলে আসলাম জাঙ্গালিয়া বাজার। আর হ্যাঁ, আমরা যে জায়গাতে যাব সেই জায়গাটা চিনি না। আর একটি লোকের কাছে জিজ্ঞাসা করলাম যে তালতলা কোন দিকে, ওই জায়গায় নাকি রাস্তার পাশ দিয়ে মানে তাল গাছ আছে সারি সারি, তো ওইখানে আমরা যাবো আজকে। যাই হোক, ওই লোকটি রাস্তা দেখিয়ে দিচ্ছে। এই মুহূর্তে আমরা যাচ্ছি ওই জায়গাতে। অবশেষে আমরা চলে আসলাম ওই জায়গাতে, যে জায়গার উদ্দেশ্য আমরা আসছি এখানে। তো দেখেন, রাস্তার আশেপাশ দিয়ে শুধু তাল গাছ আর তাল গাছ সারি সারি। একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, এই রাস্তাটা কিন্তু একদম বনের মাঝখান দিয়ে গেছে। আর হ্যাঁ, চারিদিক দিয়ে শুধু তাল গাছ আর তাল গাছ, সেজন্য জায়গাটি মানে খুবই বিখ্যাত। আর আমিও আগে কখনো এখানে আসি নাই, আজকে ফার্স্ট টাইম এখানে আসলাম, বন্ধু নিয়ে আসছে এখানে। যাই হোক, অবশেষে ভালো একটি জায়গা দেখে আমরা দাঁড়ালাম। তো এখানে কিছু পিক তুলবো, পিক তুলে তারপর কিন্তু আমরা চলে যাব। আর হ্যাঁ, এখানে শুধু আমরা একলাই আসি না, আরও অনেক মানুষ আসছে, DSLR camera নিয়ে আসছে পিক তোলার জন্য।
এদিক দিয়ে ভিডিওর পাশাপাশি আমিও কিছু পিক তুলে নিলাম। জায়গাটা যেহেতু অনেক সুন্দর, আমিও কিছু পিক তুলে নিলাম সবার সাথে। এখানে এসে আমরা অনেকগুলো পিকও তুললাম, আড্ডা দিলাম, ভিডিও করলাম। তো আমাদের কাছে অনেক ভালো লাগছে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.